ওরে আমার বাপ রে, বাপ কইমো না ধর্ষক কম কত। যখন আমি আমার বাপের হাতে ধর্ষণ হয়েছি তখন আসেনি। ফ্যামিলি, পরিবার, প্রত্যেকটা মানুষরে কইছি, কয়ে ক্লান্ত হয়ে গেছে, কেউ একবারের জন্য আসেই নেই আমার হেল্প করতে, যে ওরে বাঁচানো দরকার, মরে যাচ্ছে, ধর্ষণের শাস্তি মৃত্যুই হয়, এইটা কেন বুঝে গেছিলি?
মেয়ে পর্যন্ত বাবার কাছে নিরাপদ না। এরকম সমাজের ভিতরে বসবাস করেন, দরকার নাই এই সমাজের। বাবা তার মেয়ের সাথে জেনা করে এমন আধুনিক সমাজ দরকার নাই। এই সমাজটাকে আগুন দিয়ে জ্বালায় দাও, এই সমাজ আমাদের দরকার নাই, ঠিক কিনা ধরে বলেন। সমাজের ভিতরে এই যে প্রত্যেক দিন পত্রিকায় চোখ রাখলে পাওয়া যায় ধর্ষণ, মা পর্যন্ত ছেলের কাছে নিরাপদ না, মেয়ে পর্যন্ত বাবার কাছে নিরাপদ না। এরকম সমাজের ভিতরে বসবাস করেন, দরকার নাই এই সমাজের। এরকম আধুনিক সমাজের দরকার নাই যে সমাজের ভিতরে মা তার ছেলের সাথে জেনা করে, বাবা তার মেয়ের সাথে জেনা করে, এমন আধুনিক সমাজ দরকার নাই। এই সমাজটাকে আগুন দিয়ে জ্বালায় দাও, এই সমাজ আমাদের দরকার নাই, ঠিক কিনা ধরে বলেন। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পরমাণু হামলা করি সিনেমা এফডিসিতে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পরমাণু হামলা করি সিনেমা এফডিসিতে। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক। আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক। আমি চাই ওই নোংরা রাজনীতি সব বন্ধ হয়ে যাক। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে, ঠিক কিনা? আমি চাই বদমাশগুলোর টাই খুলে দে জুতার মালা। আমি চাই পুড়িয়ে দিতে সন্ত্রাসীর ওই মাজারগুলা। আমি চাই বদমাশগুলো টাই খুলে দে জুতার মালা। আমি চাই গুড়িয়ে দিতে ভণ্ডামির ওই মাজারগুলা। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। ঠিক কিনা জোরে কন? কষ্ট পান কেউ? কারো গায়ে লাগে? লাগলেও লাগলেও বলবো ইনশা।